টি-20-র উদ্বোধনী ম্যাচে নেদারল্যান্ডসকে ৮ উইকেটে হারিয়েছে বাংলাদেশ। আর এই দাপুটে জয়ের মূল কারিগর ছিলেন পেসার Taskin Ahmed, যিনি দুর্দান্ত বোলিং করে সাকিব আল হাসানের একটি রেকর্ড ভেঙে নতুন মাইলফলক গড়েছেন। সিলেটে অনুষ্ঠিত এই ম্যাচে নেদারল্যান্ডসকে ১৩৬ রানে আটকে রাখতে বড় ভূমিকা ছিল তাসকিনের। মাত্র ২৮ রান খরচ করে ৪ উইকেট নিয়ে তিনি ম্যাচ সেরা নির্বাচিত হন। এটি তার টি-20 ক্যারিয়ারের সেরা বোলিং ফিগার। সাকিবকে ছাড়িয়ে তাসকিনের রেকর্ড। এই ম্যাচে ৪ উইকেট নেওয়ার সুবাদে Taskin Ahmed বাংলাদেশের হয়ে টি-20-তে সবচেয়ে বেশিবার ৪ উইকেট নেওয়ার রেকর্ডে সাকিব আল হাসানকে ছাড়িয়ে গেছেন। সাকিবের ঝুলিতে এখন পর্যন্ত ৫ বার ৪ উইকেট নেওয়ার রেকর্ড রয়েছে, সেখানে তাসকিন এখন ৬ বার এই কৃতিত্ব দেখালেন। এই তালিকায় তৃতীয় স্থানে রয়েছেন মুস্তাফিজুর রহমান, ৪ বার। ব্যাট হাতে বাংলাদেশের জয়ের পথ সহজ করেন অধিনায়ক লিটন কুমার দাস। তিনি ৫৪ রানের একটি অপরাজিত ইনিংস খেলেন এবং সাইফ হাসানের সাথে মিলে দলকে মাত্র ১৩.৩ ওভারে জয় এনে দেন। এই জয়ের ফলে ৩ ম্যাচ টি-20 সিরিজে বাংলাদেশ ১-০ ব্যবধানে এগিয়ে গেল।